PSC বাংলা মক টেস্ট সিরিজে আজকে আমাদের বিষয় ছোট গল্প। নির্ধারিত সিলেবাসের যে সমস্ত ছোট গল্প রয়েছে তা থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে উপস্থাপন করা হয়েছে। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 5 সেকেন্ড করে সময় পাওয়া যাবে। আপনারা মক টেস্টটি দেওয়ার পরে আপনাদের স্কোর কত হচ্ছে তা কমেন্টে জানাবেন। তো এবার প্রশ্নগুলি দেখে নিন। আমাদের প্রথম প্রশ্ন, গাছটা বলেছিল গল্পের ইংরেজি অনুবাদক হলেন সৈয়দ মুজতবা আলী, নিবেদিতা সেন, চন্দন লাহিড়ী, প্রমথনাথ রায়।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর বি, নিবেদিতা সেন। পরের প্রশ্ন, কোনটি গিরগিটি গল্পের একটি চরিত্র নয়? শশাঙ্ক, প্রণব, ভুবন, বরদাসুন্দর।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর এ, শশাঙ্ক। পরের প্রশ্ন, মহেশ গল্প অনুসারে তর্করত্নের খড়ের গাদার সংখ্যা কয়টি? 8টি, 5টি, 2টি, 4টি।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর ডি, 4টি। পরের প্রশ্ন, মেঘ ও রৌদ্র গল্পটির দ্বিতীয় প্রকাশ হয় কোন পত্রিকায়? সাধনা, হিতবাদী, কথা চতুষ্টয়, ভারতী।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর সি, কথা চতুষ্টয়ে। পরের প্রশ্ন, ভুবন সরকারের চোখ সম্পর্কে কোন বিকল্পটি সঠিক? বাদামি রং, হলদে ফ্যাকাশে, সাদাটে, রক্তাভ।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর বি, হলদে ফ্যাকাশে। পরের প্রশ্ন, গফুর মহেশকে বিক্রি করার জন্য কত টাকা বায়না নিয়েছিল? 2 টাকা, 5 টাকা, 1 টাকা, 4 টাকা।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর এ, 2 টাকা। পরের প্রশ্ন, মেঝেতে ড্যাশ ছাড়া আর কোনো জীবন্ত প্রাণী নেই ঘরে, শূন্যস্থান পূরণ করো। গিরিনের বাবা, একটি কুকুর, গিরিন, লোম ওঠা বিড়াল।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর ডি, লোম ওঠা বিড়াল। পরের প্রশ্ন, গাছটা বলেছিল গল্পের শেষে কোন ঋতুর কথা আছে? গ্রীষ্ম, শরৎ, বসন্ত, শীত।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর সি, বসন্ত। পরের প্রশ্ন, এসো এসো ফিরে এসো গানটির গায়ক গিরিবালা, একদল ভিক্ষুক, একদল বাউল, এক ফকির।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর বি, একদল ভিক্ষুক। পরের প্রশ্ন, গাছটার জমিটা কাদের বলে জানা যায়? লাটুবাবুদের, ছাতুবাবুদের, লালুবাবুদের, বিনুবাবুদের।
5, 4, 3, 2, 1, go.
সঠিক উত্তর এ, লাটুবাবুদের। তো এই ছিল আজকের আমাদের 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনার স্কোর কত হলো তা কমেন্টে অবশ্যই জানান। আমরা এর আগে আরও বেশ কয়েকটি মক টেস্ট psc স্পেশাল নিয়েছি, সেগুলি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই মক টেস্টগুলি আপনারা অংশগ্রহণ করুন এবং নিজেদের প্রস্তুতিকে আরও মজবুত করুন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।